চোলাই মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে রাজ্যের সঙ্গে ঘাটাল মহকুমায় আবগারি ও পুলিশের বিরামহীন চোলাই মদের ঠেকে বিরাট অভিযান। আপনারা দেখছেন S T S P news Bangla. আমি আপনাদের সঙ্গে রেশমি। সূত্রের খবর, কলকাতা শহর থেকে গ্রাম, নগর থেকে প্রান্তর, সর্বত্রই চলছে চোলাই মদের বিরুদ্ধে এক অবিরাম লড়াই। রাজ্যের আবগারি দপ্তর ও পুলিশের অক্লান্ত পরিশ্রমে প্রতিদিন নষ্ট করা হচ্ছে হাজার হাজার লিটার চোলাই এবং মদ তৈরির কাঁচামাল, জাবা, পচা চিটে গুড়ের জল। এই লড়াই শুধুমাত্র আইনি লড়াই নয়, একটি সুস্থ ও নিরাপদ সমাজ গঠনের লড়াই। আমাদের প্রতিনিধিরা ঘাটাল মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে জানাচ্ছেন, আবগারি দপ্তর ও পুলিশের কর্মীরা দিনরাত এক করে কাজ করে চলেছেন। তাঁদের প্রধান লক্ষ্য মানুষের চোখের আড়ালে জঙ্গলে বা আবর্জনার স্তূপে লুকিয়ে রাখা চোলাই তৈরির কাঁচামাল নষ্ট করা। সম্প্রতি ইটপালা ঘাটালের একাধিক এলাকায় বিশাল অভিযান চালানো হয়েছে। এই সমস্ত অভিযানে ড্রাম ভর্তি জাবা, জাহল, পচা চিটে গুড়ের জল ফেলে দিয়ে সেগুলিকে কেটে নষ্ট করে দেওয়া হয়েছে, যাতে তা পুনরায় ব্যবহার করা না যায়।
রাম ওই সাইড করে ফেলে দাও সব।
জানা গিয়েছে, অভিযানকারীরা বলেন, হ্যাঁ, এটাই আমাদের কাজ।
তুমি কাটা শুরু করে দাও, কাটা শুরু করে দাও।
এই পচা, বিষাক্ত জাবা ভর্তি ড্রামগুলিকে খুঁজে বের করে নষ্ট করাই আমাদের দৈনন্দিন কর্তব্য। পথ দুর্গম, পরিস্থিতি প্রতিকূল, কিন্তু আমাদের থামলে চলবে না।
রাম ওই সাইড করে ফেলে দাও সব।
একটি প্রজন্মকে এবং অসংখ্য পরিবারকে চোলাইয়ের বিষাক্ত ছোবল থেকে রক্ষা করতে আমরা বদ্ধপরিকর।
তুমি কাটা শুরু করে দাও, কাটা শুরু করে দাও।
চোলাই কারবারিরা ক্রমাগত তাদের কাজের ধরন পাল্টাচ্ছে। কখনো তারা নদীর ধারে জঙ্গলের মধ্যে ঠেক তৈরি করছে, আবার কখনো আবর্জনার স্তূপের নিচে লুকিয়ে রাখছে চোলাই তৈরির সরঞ্জাম।
রাম ওই সাইড করে ফেলে দাও সব।
কিন্তু আইন রক্ষকদের সেনদৃষ্টিকে ফাঁকি দেওয়া সম্ভব হচ্ছে না।
তুমি কাটা শুরু করে দাও, কাটা শুরু করে দাও।
গোপন সূত্রে খবর পেয়েই অতর্কিতে হানা দিচ্ছেন তাঁরা। এই ক্লান্তিহীন অভিযানের পিছনে রয়েছে একটি উদ্দেশ্য, সমাজকে সুস্থ রাখা। চোলাই মদের কারণে অকালে বহু প্রাণ ঝরে যায়, ভেঙে যায় অসংখ্য পরিবার।
রাম ওই সাইড করে ফেলে দাও সব। তুমি কাটা শুরু করে দাও, কাটা শুরু করে দাও।
এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা তাই আমাদের সকলের সামাজিক কর্তব্য। প্রশাসনের এই উদ্যোগকে সফল করতে সাধারণ মানুষের সহযোগিতা একান্ত দরকার। আসুন আমরা সকলে মিলে একটি চোলাই মুক্ত সমাজ গড়ার শপথ নিই এবং এই লড়াইয়ে আইন রক্ষকদের পাশে দাঁড়াই।
রাম ওই সাইড করে ফেলে দাও সব। তুমি কাটা শুরু করে দাও, কাটা শুরু করে দাও।
যদি আপনার এলাকার কোথাও বেআইনি চোলাই মদের কারবার চললে অবিলম্বে স্থানীয় থানায় বা আবগারি দপ্তরে খবর দিন। আপনি যাতে সমস্যায় না পড়েন তাই আপনার পরিচয় গোপন রাখা হবে। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla, সবার খবর সবার আগে। সব খবরের আপডেটের জন্য নজর রাখুন S T S P news বাংলার চ্যানেলে। চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন।